Dalia এমন একটা রেসিপি যা প্রোটিনে ভরপুর। আপনারা কোনো দিন এইভাবে dalia তৈরি করে দেখেছেন? যদি একবার না করেন তাহলে একবার এইভাবে dalia তৈরি করে নিন। বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, খুবই সুস্বাদু হয়। এবং যদি মিষ্টি খেতে যাদের ইচ্ছা করে তারা এইভাবে dalia তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি এক চামচ ঘি নিলাম, তার মধ্যে এক বাটি dalia দিয়ে দিলাম। ডালিয়াটাকে একটু ভেজে নেব লাল করে, লাল করে ভেজে নিয়ে আমি ডালিয়াটা একটু লাল করে নেড়ে চেড়ে ভাজবো। Dalia খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা সবজি দিয়ে, নানারকম সবজি দিয়েও dalia তৈরি খিচুড়ি করে নিতে পারেন, বা dalia সবজি দিয়ে একটা বাচ্চাদের খাওয়ার জন্য একটা সুন্দর একটা শুকনো শুকনো করে একটা dalia তৈরি করে নিতে পারেন। আবার এক এবারে ডালিয়াটা আমি তুলে নিলাম। তার মধ্যে আবার এক কড়াইতে আবার এক চামচ ঘি দিলাম। ঘি দিয়ে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে সেগুলো ভেজে নামিয়ে নিলাম। এরপরে কড়াইতে যে ঘিটা ছিল তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম এক বাটি। একটু ক্যারামেল হওয়ার জন্য চিনিটা দিলাম। অনেকে প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নেন, আমার এটা সেদ্ধ করতে লাগলো না, ডালিয়াটা তাড়াতাড়ি গলে গেল। খুব চটজলদি তৈরি হয়ে যায় এই dalia। এরপরে এর মধ্যে আমি আড়াই বাটি, আড়াই কাপ আমি বা বাটিতে বা আড়াই কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি ডালিয়াটা, ভাজা ডালিয়াটা দিয়ে দিলাম। এটাকে ঘন হওয়া পর্যন্ত নাড়ব। খুবই সুস্বাদু খেতে হয়েছে। যদি রেসিপি আমার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডালিয়াটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। অনেকে বলে চিনি দিয়ে দিলে সে সেদ্ধ হয় না, কিন্তু আমার ডালিয়াটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা বাদামগুলো দিয়ে দিলাম, কিশমিশ আর কাজু। আপনার এরপর এর মধ্যে আরও অনেক রকম ড্রাই ফ্রুটস আছে, সেগুলো দিতে পারেন। আমার কাছে কিশমিশ আর কাজু ছিল, ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। সত্যি ডালিয়াটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে এলাচ দিয়ে দেব। দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম।
আপনারা এটা টিফিনে দিয়ে দিতে পারেন, টিফিনেও খেতে পারেন। এরপর আবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ওটা নেড়ে আমি নামিয়ে নেব। মিষ্টির পদে এই ডালিয়া, এইভাবে ডালিয়া তৈরি করে দিতে পারেন। আমার dalia recipe তৈরি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।